করেছেন, তেমনি মুসলমানদের জন্য সেই মসজিদের মতো বিভিন্ন রকম সুন্দর গান দিয়ে, কবিতা দিয়ে মুসলমানদেরকে জাগ্রত করেছেন। তাহলে আমরা কিন্তু অনেক পিছিয়ে ছিলাম। এখানে যে সাহিত্যিক আবুল মনসুর সাহেব বলেছিলেন, যদি কবি নজরুল ইসলাম এখানে জন্ম না হতো তাহলে বাংলাদেশের মুসলিমরা আরও অর্ধ শতাব্দী পিছিয়ে থাকতো। আমাদের কিন্তু জাগরণটাই হয়েছে কবি নজরুল ইসলামকে দিয়ে। তাই কাজী নজরুল ইসলামকে আমাদেরকে মূল্যায়িত করতে হবে। সেই মূল্যায়ন করবে কারা? মূল্যায়ন করবে এদেশের জনগণ, এদেশের রাষ্ট্র। আর আমি বলতে চাই, আমার বিএনপি যারা সকল সময় সকল ক্রাইসিস মোমেন্টে জনগণের সাথে থেকে সকল ক্রাইসিসের উত্থান ঘটিয়েছে, প্রতিটি মুহূর্তে দেখেন, প্রতিটি মুহূর্তে জাতীয়তাবাদী দল জনগণের পাশে থেকে জনগণের জন্য লড়াই করেছে, আজও যেমন লড়াই করে চলেছে। তিনি সেইখানে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি জাসাস সৃষ্টি করেছিলেন, সেই জাসাসের কিন্তু শুধুমাত্র তাদের কাজই হলো তার যে আমাদের যারা কবি, আমার মনের কবি এবং আমার তৃণমূল পর্যায়ে শিকড়ের সঙ্গে যারা জড়িয়ে আছে, কবি জসীমউদ্দীন থেকে শুরু করে যারা আছেন, তাদের সবাইকে তাদের তাদেরকেই তাদেরকে উঠিয়ে নিয়ে তাদেরকে মূল্যায়ন করে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমি জাসাসকে বলবো, জাসাসকে বলবো, জাসাসের কাজ কিন্তু অনেক বৃহৎ। যে কথাটা বাবুল বলেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম বিএনপির পাশাপাশি জাসাসকে একটা মানে এক যে প্রথম সে একটা সংগঠন হিসেবে তৈরি করেছিল একটি লক্ষ্যে, মাটির তল থেকে, মাটির শিকড় থেকে আমাদের যে আমাদের যে আমাদের যে জন্ম, আমাদের যে কথা, আমার যে ভাষা, আমার যে গান, সমস্ত কিছু নিয়ে এই তাদেরকে ছড়িয়ে দেওয়া। এবং এবং জাতীয়তাবাদী চিন্তা চেতনা তখনই আসে যখন এই বাংলাদেশের মধ্যে আমি দেশকে ভালোবাসবো। কাজে জাতীয়তাবাদী দর্শন মানেই হলো সেই নজরুল ইসলামের দর্শন। নজরুল কাজী নজরুল ইসলাম তার দর্শন দিয়ে যেমন জাগরণী সৃষ্টি করেছেন, আমাদের দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার দর্শন দিয়ে বিএনপিকে সৃষ্টি করেছেন, বাংলাদেশের জনগণকে সৃষ্টি করেছেন। আপনি দেখেছেন আজকে বাংলাদেশের প্রায় সমস্ত জনগণ বিএনপির পক্ষে। যে কারণে আজকে বিএনপিকে লড়াই করতে হচ্ছে, কেন নির্বাচন বিএনপিকে যাতে আসতে না পারে, বিএনপি যাতে কাজ করতে না পারে। আমাদের দেশে সকল সময় কিছু ষড়যন্ত্রকারী, কিছু তারা সকল সময় কাজ করে যাচ্ছে, তারা কিন্তু আজকে বিভিন্নভাবে বিভিন্নভাবে বিএনপিকে দোষারোপ করে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু বিএনপির এত এত বড় সংগঠন, শুধু তাই নয়, জনগণ তাদেরকে যে ভালোবাসে, এই ভালোবাসাটা এত সহজে মিটতে পারবে না। কাজেই আজকে যত চেষ্টাই করা হোক না কেন, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মিথ্যা মামলায় সাড়ে নয় বছর ধুকে ধুকে।